শনিবার হুগলির শ্রীরামপুরের মাহেশে অনুষ্ঠিত হল জগন্নাথ দেবের তম স্নানযাত্রা উৎসব এই উপলক্ষে আটাশ ঘরা গঙ্গাচল ও ডের মন দুধ দিয়ে স্নান করানো হয় জগন্নাথ বলরাম ও সুভদ্রাকে উনিশশো সালের পর এবছর অর্থাৎ সাতচল্লিশ বছর পর এদিন ভোরবেলায় পালিত হল স্নানযাত্রা উৎসব গর্ভগৃহ থেকে তিন বিগ্রহকে নিয়ে আসা হয় মন্দিরের পাশে জগন্নাথ দেবের স্নান মঞ্চে এরপর মহা সমারোহে তিন বিগ্রহকে স্নান করানো হয় প্রতি বছর স্নান যাত্রার পর তিন বিগ্রহকে কম্বল মুড়িয়ে গর্ভগৃহের ভিতর রাখা হয় কিন্তু এবছর স্নান যাত্রার পর তিন বিগ্রহকে গজরাজ বেশে স্নান মঞ্চে রাখা হয় সন্ধের পর সেই তিন বিগ্রহকে মন্দিরের গর্ভগৃহে নিয়ে যাওয়া হবে পনেরো দিন পর অর্থাৎ সাতই জুলাই জগন্নাথ বলরাম ও সুভদ্রা রথযাত্রার দিন রথে চড়ে মাসের বাড়ির দিকে রওনা দেবে এখন শুনুন মাহেশ জগন্নাথ দেব ট্রাস্টি বোর্ডের সম্পাদক পিয়াল অধিকারী কি জানাচ্ছেন আজ ঐতিহাসিক ছশো আঠাশতম সঞ্জাত উৎসব আমরা কিছুক্ষণ আগেই মহাসমায় পালিত করলাম রূপোর ছাগনি এবং রূপর ঘোড়া দিয়ে ওনাকে আঠাশ ঘোড়া গঙ্গা জল এবং দেড় মন দুধ দিয়ে ওনাকে স্নান করালাম আজকের দিনে বলা হয় জগন্নাথ দেবের জন্মদিন আজকে হ্যাপি হ্যাপিয়ারেস ডে বলা হয় আমাদের শুভ আবির্ভাব দিবস এবং চন্দন যাত্রার উদযাপন দিবস আজকের দিনকে বলা হয় আজকে সারা দিন ব্যাপী আমাদের পূজা অর্চনা চলবে আমাদের আমাদের সকাল থেকেই অবকাশ বেশে ধারণ করানো হয়েছে এবং বিভিন্ন পূজা কর্ম অভিষেক স্নান সমস্ত রকম আমাদের পূজা কর্ম চলেছে এবং তার পরবর্তীকালে আমাদের আহ আমরা আটাশ ঘোড়া গঙ্গা জল এবং দেড় দুধ দিয়ে ওনাকে স্নান করালাম আজকে তারপরে আমরা প্রথমে পূজার আগে আমাদের অবকাশ বেশ ধারণ করানো হয়েছে তারপরে আমরা এখন সিঙ্গার বেশে ধারণ করাচ্ছি এই সিঙ্গার বেশের পর আমাদের ভোগ নিবেদন করতে হবে এবং তার পরবর্তীকালে আমরা আমরা ঠিক রাত সকাল সময় ধারণ আজকের দিনে গজবেশে মহাপ্রভুকে দর্শন করলে মুক্তি লাভ হয় এবং সকল পাপ থেকে আপনারা মুক্তি পাবেন তাই জন্য আজকের দিনে গজবেশে মহাপ্রভুকে দর্শন করবেন মুখ্য এই মুখ্য যোগটা আজ থেকে সাতচল্লিশ বছর পূর্বে উনিশশো সালে ঠিক সকাল সাড়ে ছটার মধ্যেই আমাদের মহাপ্রভু স্থান হয়েছিল এবং সেই দিনেই যে মুখ্য যোগ পড়েছিল তার জন্যই আজকের দিনেও আমরা মুখ্য যোগ হিসেবে ধরে থাকছি কারণ আজকের দিনেও আবার অম্ববাচি পড়ে যাচ্ছে সকাল আটটা পঁয়তাল্লিশে আমাদের অম্বুবাচি পড়ছে কিন্তু এটা আপনারা জেনে রাখবেন শ্রী আমাদের নীলাচল এবং মাহেশ কোনো অম্বুবাচি আমাদের হয় না কারণ আমাদের পুণ্য অবস্থা এখানে অম্বুবাচির দিনও আমাদের বিভিন্ন বিধবারা আমাদের মন্দিরে বসে মহাপ্রসাদ সেবন করে তাই জন্য আমাদের অম্বুবাচী জন্য আমাদের অম্বুবাচীর সারাদিন আমরা আহ বিকেল আহ চারটের সময় আমাদের বৈকালী ভোগ হবে এবং দুপুর বারোটার সময় আমাদের গজ ভোগ হবে ওনাকে লাড্ডু ভোগ দেওয়া হবে যেন কারণ উনি গজ বেসে আজকে ধারণ করছেন এবং ঠিক সন্ধ্যা সাড়ে ছটা নাগাদ আমাদের এই স্থান বেদি থেকেই মহাপ্রভু উনি আহ উনি দর্শন দেবেন এবং আজকে সাড়ে ছটার সময় সন্ধ্যা আরতি আমাদের স্নান বেদি থেকেই হবে এবং ওইখানেই আমাদের অন্নভোগ নিবেদন হবে এবং মায়েশের যে প্রসিদ্ধ শীতল ভোগ যেটা হাতিপায়া লুচি নামে প্রসিদ্ধ সেই হাতিপায়া লুচি এবং অন্নভোগ আমরা মহাপ্রভুর স্নান বেদিতেই সন্ধেবেলায় আমরা মহাপ্রভুকে নিবেদন করবো কাল থেকে আগামীকাল থেকে মহাপ্রভুর দরজা সম্পূর্ণরূপে বন্ধ হয়ে যাবে আজকে রাত্রির আটটার সময় মহাপ্রভুকে পণ্ডি যাত্রা করে আমরা গর্ভগৃহে আমরা প্রবেশ করাবো ওই তারপরেই আমরা যে রুদ্ধ ধারে মঅ চলে যাবেন আগামী কাল থেকে আমাদের অনবসর কাল বলা হবে এই অনবসর কালে আমাদের কোনো কোলাহল চলবে না কাসর ঘন্টা বাজবে না আগামী পনেরোটা দিন আমাদের এই অনবসর কালে থাকবে এই সময় বলা হয় জগন্নাথদেবের জ্বর এসেছে আমরা জগন্নাথদেবের মাথায় হাত দিলে উত্তাপ অনুভব করি এবং এই যিনি ভাস্কর যিনি অঙ্গরাগ সাধন করেন সব তিনি পবিত্রভাবে বট্টবস্ত্র পরিধান করে মহাপ্রসাদ সেবন করে তিনি অঙ্গরাগ সাধন করবেন আগামী পাঁচই জুলাই হচ্ছে অমাবস্যার যে তিথি সেই দিন মন্দিরের প্রথম দরজা খুলবে সেই দিন নবযৌবন উৎসব হয় আমাদের মায়ে হয় নবযৌবন আমাদের নব কলেবর হয় না আমাদের প্রতি বছর শুধু অঙ্গরাগ সাধন হয় মহাপ্রভু এবং আগামী পাঁচ এবং ছয় জুলাই নবযৌবন উৎসব অনুষ্ঠিত হবে মাহিশে হুম যাগযজ্ঞ প্রতিষ্ঠা অভিষেক মান প্রতিষ্ঠা চক্ষু দানের মাধ্যমে আমাদের নবযমন উৎসব হবে এবং আগামী সাতই জুলাই মাহে ছশো আঠাশতম ঐতিহ্যমন্ডিত রথযাত্রা উৎসব আমরা মহাসমরায় পালিত করতে চলেছি আমি পিয়াল অধিকারী আমি সম্পাদক এবং প্রধান সেবাই পুত্র মাহেশ জগন্নাথ মন্দির নিউনুর সোফা সেন্টার এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয় সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয় প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ বড়ডঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে হুগলি যোগাযোগ সেভেন সেভেন নাইন সেভেন ওয়ান সেভেন জিরো জিরো নাইন থ্রি এবং নাইন থ্রি এইট টু জিরো জিরো থ্রি ওয়ান জিরো ফাইভ